আসসালামু আলাইকুম। শীতকাল এমন একটা সময় যে সময় কিনা সবার বাসায় কম বেশি পিঠা তৈরি করা হয়। পিঠা পিঠা একটা আমেজ চলে আসে সবার বাসায়, হোক সেটা গ্রাম কিংবা শহর। ভাপা পুলি পিঠা এমন একটা পিঠা যেটা খেতে সবাই পছন্দ করে, আর এটা কিন্তু আমারও খুবই পছন্দের একটা পিঠা। বিখ্যাত পিঠাগুলোর মধ্যে ভাপা পুলি পিঠা কিন্তু কম নয়। অনেকেই মনে করেন এই পিঠাটা তৈরি করা খুবই ঝামেলা, আসলে কিন্তু তা নয়। এই পিঠাটা তৈরি করা খুবই সহজ, অন্যান্য পিঠার তুলনায় ঝটপট অল্প সময়েই তৈরি করে নেওয়া যায়। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিও জুড়েই আমার পাশেই থাকবেন প্লিজ। আজকের ভাপা পুলি পিঠা তৈরি করার জন্যে প্রথমে আমি ভেতরের পুরটা তৈরি করে নেব। পুর তৈরি করার জন্যে চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যেই দিয়ে দিচ্ছি 2 কাপ কুড়ানো নারকেল, তার সাথেই দিয়ে দিচ্ছি গুড় 1 কাপ। এখন নেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে গুড় ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনি দিয়েও পুরটা তৈরি করে নিতে পারবেন। আপনারা যারা এলাচের ফ্লেভারটা পছন্দ করেন তারা চাইলে এখানে এলাচটা ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে এলাচের ফ্লেভারটা ভালো লাগে না, তাই আমি এখানে স্কিপ করেছি। গুড় থেকে অনেকটাই পানি উঠেছে, আর এই পানিটা দিয়েই নারকেলটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। আমি অনবরত নেড়েচেড়েই গুড়ের পানিটাকে খুব ভালো করে শুকিয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ, আর দিয়ে দিচ্ছি লবণ হাফ টি স্পুন। এখন নেড়ে খুব ভালো করেই মিশিয়ে নিচ্ছি। গুঁড়া দুধ অপশনাল, হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারেন, তবে গুঁড়া দুধ দিলে খেতে খুবই ভালো লাগে। আমার পুরটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন পানিটা পুরোপুরি শুকিয়ে এসেছে। এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে ভাপা পুলি পিঠা তৈরি করার জন্যে চুলায় একটি প্যান বসিয়েই তার মধ্যেই দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। এবার চালের গুঁড়াটাকে আমি খুব ভালো করেই ভেজে নেব। চালের গুঁড়াটা খুব ভালো করে ভেজে নিতে হবে যাতে করে এর কাঁচা গন্ধটা চলে যায়। ভাজতে ভাজতে চালের গুঁড়াটা যখন অনেকটাই ঝরঝরে হয়ে আসবে তখনই বুঝে নিতে হবে ভাজা হয়ে গিয়েছে। আমি এখানে ঘরে তৈরি ভেজা চালের গুঁড়াটা নিয়েছি, আপনারা চাইলে বাজারে কেনা চালের গুঁড়াটা দিয়েও পিঠাটা তৈরি করে নিতে পারবেন। আমি বেশ কিছুটা সময় নিয়ে চালের গুঁড়াটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। দেখুন অনেকটাই ঝরঝরে হয়ে এসেছে। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
আর এভাবে আমি সবগুলো চালের গুঁড়া ভেজে নিয়েছি। আমি এখানে 1 কেজি পরিমাণে চালের গুঁড়া নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নিয়ে নেবেন। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি লবণ 1 টেবিল চামচ। লবণটাকে আমি খুব ভালো করেই চালের গুঁড়ার সাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে সফট একটি ডো তৈরি করে নেব। অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। একবারেই বেশি করে পানি দিতে যাবেন না, এতে করে ডোটা পাতলা হয়ে যেতে পারে। দেখুন আমি কিভাবে অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। আর এভাবে অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিলে ডোটা একদম পারফেক্ট হয়। আমি চালের গুঁড়াটাকে ভেজে ভাপা পুলি পিঠার জন্যে ডোটা তৈরি করে নিচ্ছি। তবে আপনারা চাইলে ফুটন্ত গরম পানিতে চালের গুঁড়া দিয়েও ডোটা তৈরি করে নিতে পারবেন, আপনাদের যেভাবে সুবিধা মনে হয়। দেখুন আমি একটি সফট do তৈরি করে নিয়েছি। এবার পিঠা তৈরি করার পালা। পিঠা তৈরি করার জন্যেই এখান থেকে আমি কিছুটা ডো নিয়ে নিচ্ছি। যে পরিমাণে আমি পিঠাটা তৈরি করব সেই অনুযায়ী নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ছোট কিংবা বড় করেই তৈরি করে নিতে পারবেন। প্রথমেই সামান্য কিছুটা ডো নিয়েছি আর এভাবে হাতের সাহায্যে গোল করে নিয়েছি। তারপর হাতের আঙুলের সাহায্যে এভাবে চেপে চেপে বাটির মতো করে তৈরি করে নিয়েছি। এখন এর ভিতরেই দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা নারকেলের পুর। পুর দেওয়া হয়ে গেলেই এভাবে দুই পাশটা চেপে লাগিয়ে নিচ্ছি। এবার দুই পাশ চেপে চেপে এভাবেই খুব ভালো করে মুখটা বন্ধ করে দিতে হবে। আমার হাতের দিকে খেয়াল করলেই বুঝতে পারবেন আমি কিভাবে পিঠাটা তৈরি করে নিয়েছি। এবার একটি চামচের সাহায্যে সাইডটাকে আমি এভাবেই ডিজাইন করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইনটা করে নিতে পারেন। তৈরি হয়ে গেল আমার একটি ভাপা পুলি পিঠা। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। আপনাদের দেখার সুবিধার্থে আমি আরও একটি পিঠা তৈরি করে দেখাচ্ছি। প্রথমে সামান্য কিছুটা ডো নিয়ে নিয়েছি। এবার আঙুলের সাহায্যে প্রেস করে করেই গোল বাটির মতো করেই তৈরি করে নিচ্ছি। এবার এর ভিতরেই দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা নারকেলের পুর। পুর দেওয়া হয়ে গেলেই দুই পাশটা এনে এভাবে চেপে একসাথে করেই আটকে দিচ্ছি। দেখুন আমি কিভাবে আঙুলের সাহায্যে চেপে চেপে মুখটা বন্ধ করে দিয়েছি। এবার চামচের সাহায্যে ডিজাইন করে নিচ্ছি। দেখুন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি, আর সেটা দেখেই বুঝে নিতে হবে। আমার আরও একটি পিঠা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে।
আর এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। দেখুন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। এবার পিঠাগুলোকে আমি ভাপে সিদ্ধ করে নেব। আপনারা চাইলে এই পিঠাগুলোকে তেলে ভেজেও নিতে পারেন, তবে আজকে আমি ভাপে সিদ্ধ করে নিচ্ছি। পিঠাগুলোকে ভাপে সিদ্ধ করার জন্যে প্রথমে চুলায় একটি পাত্র বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো পানি নিয়েছি আর উপরে এরকম একটি স্টিমার বসিয়ে নিয়েছি। তার মধ্যেই দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা পিঠাগুলো। আমি প্রথমেই অল্প কয়েকটি পিঠা দিয়েছি। পিঠাগুলো যখন কিছুটা সিদ্ধ হয়ে এসেছে, একটার সাথে আরেকটা পিঠা লাগবে না, তখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি আরও কিছু পিঠা। আর এভাবে আমি পিঠাগুলো দিয়ে ভাপে সিদ্ধ করে নিয়েছি। পিঠাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার চুলা থেকে নামিয়ে একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। আমার পিঠাগুলো সিদ্ধ হতে প্রায় 25 থেকে 30 মিনিটের মতো সময় লেগেছে। হয়ে গেল আমার মজাদার ভাপা পুলি পিঠা। এই পিঠাগুলো অনেকেই গরম খেতে পছন্দ করে, আবার অনেকেই ঠান্ডা খেতে পছন্দ করে। তবে এই পিঠাগুলো কিন্তু দুই রকমভাবে খেতে ভালো লাগে। আমি একটি পিঠা আপনাদের সাথে ভেঙে শেয়ার করছি। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।